মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে প্রিয় নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনা যাওয়ার ইচ্ছা আছে না সবার? মদিনা যাওয়ার ইচ্ছা আছে না সবার? যাওয়ার ইচ্ছা আছে না সবার? সকলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। সবাই বলেন, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে, গণ গণ জুড়াই যেন ডুবে না মন। ঠিক?
ঠিক না ঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও মুমিন বান্দারা,
বলে, ও মুমিন বান্দা,
শুনিয়ে নাও, আমার আসমানের মালিক ডাক দিয়া কয়, এই আসমানটাকে আমি আল্লাহ বানাইলাম, এই জমিনটাকে আমি আল্লাহ বানাইলাম,
শুনিয়ে নাও, ডাক দিয়া কয়, আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ বানাইলাম,
এত সুন্দর করিয়া সৃষ্টি করিলাম,
সৃষ্টি করিলাম,
আমি আল্লাহ এই আসমানটাকে বানাইলাম কোন কোন বলিয়া,
আসমান কোন বলিয়া,
এই জমিনটাকে বানাইলাম কোন কোন বলিয়া।
এই জমিনটাকে বানাইলাম কোন কোন বলিয়া।
মা খাদিজার এত বড় রাজপ্রাসাদ,
মা খাদিজার এত বড় রাজপ্রাসাদ,
নবী আমার তার রাজপ্রাসাদে কাজ করত।
নবী আমার তার রাজপ্রাসাদে কাজ করত।
আগে তো ছাগল ছিল না, সবাই ভেড়া পুষত।
ছাগল ছিল না, সবাই ভেড়া পুষত।
সাপ, এত বড় একটা সাপ ছাতার মতন নবীর মাথার উপরে তার ফোনা দিয়ে নবীকে ছায়া দান করতেছেন।
নবীর মাথার নবীর মাথার সোনা দিয়ে নবীকে ছায়া দান করতেছে।
ওই মা খাদিজা
ও মা খাদিজা
রাজপ্রাসাদের উপর থেকে এইসব কাহিনীগুলো দেখতেছিল।
রাজপ্রাসাদের উপর এইসব কাহিনীগুলো দেখতেছিল।
মা খাদিজা এক কাহিনী দেখে অবাক হয়ে গেছেন যে কি মায়ের নবী,
মা কাহিনী দেখে অবাক হয়ে গেছে হয়ে গেছেন যে নবী
এই লোকটাকে ছায়া দেওয়ার জন্য মেঘটাও ছায়া দেয়া দিল, এই লোকটাকে ছায়া দেওয়ার জন্য বিষাক্ত সাপও তাকে ছায়া দিয়া দিছে।
এই লোকটাকে ছায়া দেওয়ার জন্য মেঘটাও ছায়া দেয়া দিল, এই লোকটাকে ছায়া দেওয়ার
জোরা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন মায়ের নবী আমার!
কেমন মায়ের নবী আমার,
ওই মা
ওই মা, ওই মা
আল্লাহ পাক রব্বুল আলামিন যার বাড়িতে কাজ করত তার স্ত্রী হয়েই তার বাড়িতে চলে গিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যার বাড়িতে কাজ করত তার স্ত্রী হয়ে তার বাড়িতে চলে গেছে।
নবী কেমন মায়ার নবী ছিলেন।
নবী কেমন মায়ার নবী ছিলেন। নবী কেমন
নবীর চাচাতো ভাই, নবীর চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী নবীজির কি হয়?
নবীর চাচাতো ভাই, চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা, আলী নবীজির কি হয়? আলী নবীজির কি হয়?
চাচাতো ভাই। চাচাতো ভাই থেকে তার কি হয়?
চাচাতো ভাই থেকে চাচাতো ভাই থেকে জামাই কি হয়?
জামাই। কি হয়? জামাই।
জামাই। কি হয়?
আমি নবীর ইসলামের একটা দরজা আছে, আমি নবীর ইসলাম যদি পেতে হয় ওই দরজাটা খুলে তারপরে যেতে হয়।
আমি ইসলামের একটা দরজা আছে, যদি পেতে হয় ওই দরজাটা খুলে তারপরে যেতে হয়।
ওই ইসলামের দরজাটা খোলার দায়িত্ব হলো আমি নবী আলীর উপরে দিয়া দিলাম।
ওই ইসলামের দরজাটা খোলার দায়িত্ব হলো আমি নবী আলীর উপরে দিয়া দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর চাচাতো ভাই
নবীর চাচাতো ভাই
এক নাম্বার আছেন
এক নাম্বার আছেন
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, সে এমন একজন সাহাবী নবীর হাতে সবার প্রথম ইসলাম গ্রহণ করছে আবু বকর।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এমন একজন সাহাবী নবীর হাতে আবু বকর।
দুই নম্বরে আছেন
দুই নম্বরে আছেন, দুই নম্বরে
নবী আমার ডাক দিয়া কয়, আমি নবী আলীকে এত সম্মান দান করিলাম, আমার আলী সংসার করে,
আমি নবী আলীকে এত সম্মান দান করিলাম, করে
আমার মেয়ে মা ফাতেমা দিনের পর দিন না খেয়ে থাকে।
আমার মেয়ে মা ফাতেমা দিনের পর দিন না খেয়ে থাকে, দিন না খেয়ে থাকে।
একদিন
একদিন
মা ফাতেমা হাসান হুসাইন মা ফাতেমার কাছে খাবার চাইতেছে বারবার।
মা ফাতেমা হাসান হুসাইন মা ফাতেমার কাছে খাবার চাইতেছে বারবার।
বলে, আম্মা জান,
বলে, আম্মা জান,
আমাদেরকে খাবার দেন, আমাদের ক্ষুধা লেগেছে, আমাদেরকে খাবার দেন।
আমাদেরকে খাবার দেন, ক্ষুধা লেগেছে, আমাদেরকে খাবার দেন, আমাদেরকে খাবার দেন।
মা ফাতেমা টেনশনে পড়ে গিয়েছেন, বাসায় কোনো খাবার নাই।
মা ফাতেমা টেনশনে পড়ে গিয়েছেন, বাসায় কোনো খাবার নাই, বাসায় কোনো খাবার নাই।
মা ফাতেমা মনে মনে কয়, আমি যদি আমার হাসান হুসেনের কাছে বলি যে বাসায় খাবার নাই, আমার হাসান হুসেন মনে কষ্ট পাবে, তাদের কাছে কিছু বলা যাবে না।
মা ফাতেমা মনে মনে খাবার নাই, আমার মনে কষ্ট পাবে, তাদের কাছে কিছু বলা যাবে না।
মা ফাতেমা এই যে গরম পানিটা দেখতেছেন, চুলার ভিতরে ডেকসি নিয়া, এই ডেক্সির ভিতরে গরম পানি গরম করতেছে আর ঢাকনাটা আটকায় রাখছে।
মা ফাতেমা এই যে গরম পানিটা দেখতেছেন, চুলার ভিতরে ডেকসি নিয়া, এই ভিতরে গরম পানি গরম করতেছে, ঢাকনাটা আটকায় রাখছে।
হাসান হুসেন বারবার জিজ্ঞেস করলে বলে, ও বাবা, একটু সান্ত্বনা হও, একটু সান্ত্বনা হও, রান্না হয়ে যাক, তারপরেই তোমাদের দুই ভাইকে খাবার দিব।
বারবার জিজ্ঞেস করলে বলে, ও বাবা, না হও, একটু তারপরেই তোমাদের দুই ভাইকে খাবার দিব, দুই ভাইকে খাবার দিব।
কিছুক্ষণ পর
কিছুক্ষণ পর
হাসান হুসাইন আবার বলল, আম্মা জান,
হাসান হুসাইন আবার বলল, আম্মা জান,
আমাদেরকে খাবার দেন, আমরা ক্ষুধা আর সহ্য করতে পারতাছি না, খিদা অনেক লেগেছে।
আমাদেরকে খাবার দেন, আমরা ক্ষুধা আর সহ্য করতে পারতাছি না, খিদা অনেক লেগেছে।
এবার মা ফাতেমা চিন্তায় পড়ে গেল, দুই সন্তানকে কি খাবার দিবে?
এবার মা ফাতেমা কি খাবার দিবে?
হাসান হুসাইন
হাসান হুসাইন
মায়ের পাও জড়া ধরল, বলল, আম্মা জান, আপনার পাও দুইটা ধরি, তারপরেও আপনি আমাদেরকে খাবার দিয়া দেন।
মায়ের পাও জড়া আপনি আমাদেরকে খাবার দিয়া দেন।
মা ফাতেমা রাগের মাথায় দুই সন্তানকে দুইটা থাপ্পড়।
মা ফাতেমা রাগের মাথায় দুই সন্তানকে দুইটা থাপ্পড়।
বাড়িতে এসে কইরে, মা, আমার নাতি দুইটা কই?
বাড়িতে এসে কইরে, মা, আমার
আমার হাসান হুসেন কই, আমি তাদেরকে একটু দেখতে চাই।
আমার হাসান হুসাইন কই, আমি তাদেরকে একটু দেখতে চাই।
মা ফাতেমা বলেন, নবী নবী আমার বলল, রে ফাতেমা, এত কথা বাদ, আগে বলো হাসান হুসেন কোনে গিয়েছে?
মা ফাতেমা বলেন, নবী তো কথা আগে বলো হাসান হুসাইন কোনে গিয়েছে?
মা ফাতেমা বলতে পারে না।
বলতে পারে না, পারে না।
এতদিন খবর ছিল না, ও নানা আজকে তুমি কোন থেকে এসেছো?
তুমি কোন থেকে এসেছো?
এতদিন আপনার না খেয়ে রয়েছে, আমাদের খবর নেওয়ার সময় ছিল না।
নেওয়ার সময় আমার আল্লাহ
আমার আল্লাহ সেকেন্ডের ভিতরেই নবীর সামনে জান্নাতের খাবার হাজির করিয়া দিতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামনে রমজান মাস আসতেছে, জীবনে কোনদিন ফাজলামি করেও একটা মিথ্যা কথা বলেন নাই।
সামনে রমজান মাস আসতেছে, জীবনে কথা বলেন না।
নবী আমার বলে,
নবী আমার বলে,
আমি আমার উম্মতদের জন্য এত সুন্দর করে এই রোজার মাসটা আমি দিয়ে গেলাম, এই রোজার মাসে যদি আমার কোন আমার কোন উম্মত যদি রোজার মাসে এক টাকা দান করে, আমি নবী এই দানের উসিলায় সত্তর টাকার দানের উসিলায় আমি আল্লাহ আমি নবী আল্লাহর কাছে বলিয়া ওই এক টাকার বদলে সত্তর টাকার সওয়াব তার আমলনামায় দিয়ে দিই।
আমি আমার উম্মতদের এই রোজার মাসটা আমি দিয়ে গেলাম, এই রোজার মাসে যদি আমার কোন উম্মত যদি রোজার মাসে এক টাকা দান করে, আমি নবী এই দানের উসিলায় দানের উসিলায় আমি আল্লাহ আমি নবী আল্লাহর কাছে বলিয়া ওই এক টাকার বদলে আমলনামায় দিয়া দিই।
ভুলবো না ভোলা যায় নাকি
যায় নাকি
মাহে রমজানের স্মৃতি,
স্মৃতি
ভুলবো না ভোলা যায় নাকি
নাকি
মাহে রমজানের স্মৃতি।
স্মৃতি
এই মাসে কত ফজিলত, এই মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি, মাহে রমজানের স্মৃতি।
এই এই
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই যে রমজান মাসটা সামনে আসতেছে, এটা কলম অনেক বরকতি মাস, জানেন?
এই যে রমজান মাসটা সামনে আসছে, এটা কলম অনেক বরকতি মাস, এটা কলম অনেক বরকত।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা এই রমজান মাসটা তোমার পা না পাক, চক্ষু না পাক, আপনার সবকিছুই না পাক, আপনার পুরা শরীরটাই না পাক।
আমার আল্লাহ পাক রব্বুল আমার আল্লাহ পাক এই রমজান মাসটা তোমার পানা পাক, চক্ষু না পাক,
কথা বলেন ঠিক না ঠিক?
আপনার পুরো শরীরটাই না পাক, আপনার পুরো কথা বলেন ঠিক না কথা বলেন শুধুমাত্র গুনার কারণে।
শুধুমাত্র গুনার কারণে। গুনাহ যদি না করতেন আপনার কিছুই না পাক হতো না।
গুনাহ যদি না করতেন আপনার কিছুই না পাক, আপনার কিছুই না পাক।
এই যে রমজান মাসটা সামনে আসতেছে, আমার নবী মান নবী ডাক দিয়া কয়, এই রমজান মাসে তুমি যতই সব কামাইতে পারো ততই সব কামাইবা। আমার মালিক, ওই আসমানের মালিক ডাক দিয়া কয়, আমি আল্লাহ এই রমজান মাসটার ভিতরে আমি আল্লাহ শয়তানকে বন্দী করিয়া রাখলাম। আমি আল্লাহ রমজান মাসটা এত গুরুত্ব। আপনার মরণ কালকে সকালবেলা হবে, আপনি কি জানেন? আপনার মরণ এক সপ্তাহ পর হবে, আপনি কি জানেন? জানেন? জানেন না।
জানেন জানেন
আমার আপনার মরণের কথাই চিন্তা নাই, তাহলে কবরে যাওয়ার পরে আমি আপনি কি হিসাব দিব?
আমার আপনার মরণের কথাই চিন্তা নাই, তাহলে কবরে যাওয়ার পরে আমি আপনি কি হিসাব
কবরে যাওয়ার পরে আমি আপনি কি হিসাব দিব?
কবরে যাওয়ার পরে আমি আপনি কি হিসাব দিব? আমি আপনি কি হিসাব দিব?
কবরে যাওয়ার পরে আমি আপনি কিছুই বলতে পারবো না ওই মালিকের সামনে।
কবরে যাওয়ার পরে বলতে পারবো না ওই মালিক, ওই মালিক।
আহা, আজকে পৃথিবীতে এত নিচে নেমে গিয়েছে, গুনাহ করতে করতে বান্দার চক্ষু না পাক, জবান না পাক, অন্তর না পাক,
আহা, পৃথিবীতে এত নিচে নেমে গিয়েছে, গুনাহ করতে করতে জবান না পাক, অন্তর না পাক,
তার পুরো শরীরটা না পাক হয়ে গেছে, তারপরে সে তওবার কাছে যায় না।
তার পুরো শরীরটা না পাক হয়ে গেছে, তারপরে সে তওবার কাছে যায় না।
আমার আল্লাহ কয়, কল কল আল্লাহ তাআলা উদউনি আস্তাজিব লাকুম।
আবার আল্লাহ কয়, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম।
আমি আল্লাহ তওবার দরজা সব সময় খুলিয়া রাখছি।
দরজা সব সময় খুলে
আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
আমি আল্লাহকে ডাকবো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
জয় বলেন সুবহানাল্লাহ।
জয় বলেন সুবহানাল্লাহ, জয় বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহকে ডাকো, তুমি তুমি মাঠের থেকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
আমি আল্লাহকে ডাকো, তুমি মাঠের থেকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
পুকুরের ঘাটের থেকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
তুমি মাহফিলের প্যান্ডেল থেকেও যদি ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
প্যান্ডেল থেকেও যদি ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
আমি আল্লাহ সবখানে তোমার কাছে আসি, তুমি শুধু একবার আল্লাহ বলিয়া ডাক দিবা, আমি আল্লাহর সাথে সাথে তোমার জবানের, তোমার কথার উত্তরটা তোমার দিয়ে দেব।
তোমার কাছে আসি, আল্লাহ বলিয়া ডাক দিবা, আমি আল্লাহর সাথে সাথে তোমার জবানের তোমার কথা তোমার কথা দিয়ে দিব।
আমার দয়া মাওলা রে, আমার দয়ার শুকুরে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আমার দয়া মাওলা রে, আমার দয়ার শুকুরে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? মাহফিলের ময়দানে করলাম বিছানা, ইজতেমার ময়দানে করলাম বিছানা, তোমাকে পাইবার উসিলাতে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে খুঁজি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইব না। আমার দয়াল মাওলা রে, আমার দয়াল মাসুকুরে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? ইজতেমার ময়দানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। ও নবীর উম্মতরা, আশিকের দল, ওই কবরে যাওয়ার কথা কি চিন্তা হয় না? ওই কবরে যে তুই কেমনে ঘুমাইবি? ওই কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। ও নবীর উম্মতরা, আশিকের দল, ওই কবরে যাওয়ার পর তোমার ভাই তোমার কবরে যাইবে না, তোমার বোন তোমার কবরে যাইবে না, তোমার মা তোমার কবরে যাইবে না রে যুবক, আজ থেকে চিন্তা হয় না ওই কবরে যা তুই কেমনে একা একা ঘুমাইবি? আজকে তোমার সন্তান ছাড়া তোমার ঘুমানো হয় না, তোমার বিবি ছাড়া তোমার ঘুমানো হয়। ওই কবরে যাওয়ার পরে তোর বিবি তোর কবরে যাবে না, তোর সন্তান তোর কবরে যাবে না, ওই কবরে তোকে একা একা থাকা লাগবে।
বন্ধু, আর একটা ঘর, ওই ঘরে তুমি থাকবা, কেউ তোমার সাথে থাকবে না। ও দুনিয়ার মানুষ, ও পর্দার আড়াল আম্মা জানেরা, শুনিয়া নেন, পর্দা ছাড়া যারা রাস্তা দিয়া চলো, তোমরা শুনিয়া নাও, শুনিয়া নাও, তুমি যেই কয়টা চুল দেখায়া দেখায়া পুরুষকে হেঁটছো, প্রত্যেকটা চুলই কবরের ভিতরে সাপ হয়ে হয়ে তোমাকে ধ্বংসন করবে। তুই কেন ওই কবরে থাকবি? ও বেনামাজি যুবক, আজকে কি চিন্তা হয় না ওই কবর যাওয়ার পরে তুমি কেমনে থাকবা? যদি চিন্তা হয় দোনো হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওই কবরে যাওয়ার চিন্তা করিয়া দেখ, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ার মোহে না পড়িয়া আখিরাতের কথা চিন্তা করার তৌফিক দান করিয়া দেখ, সকলে বলি আমিন। সালাতু সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো, আপনার যদি এসকো না ওঠান গজল বলে মজা পাবো না। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়।